না, আলটিমেটলি এই যুদ্ধ শুরু হলে ভারত কি খুব বেশি লাভবান হবে?
না, লাভবান হয়তো হবে না। এটা তো শুনুন, যুদ্ধ হলে পরে কেউ কিন্তু কোনো লাভবান হয় না। এই যে ধরুন ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধ করছে, তো ইসরায়েলের এখন পর্যন্ত কিছুই লাভ হয়নি, বরঞ্চ এই যে কদিন ধরে ওদের যে জেরুজালেমটাকে পুরো আলাদা হয়ে গেছে আর কি দাবানলে, এটা কেউ যে জঙ্গলে কেউ কে আগুন লাগালো কেউ জানে না, কিন্তু ওইখান দিয়ে যেমন ইসরায়েল হামাসে আক্রমণ করছে, প্যালেস্টাইনে করছে, কিন্তু আবার নিজেদেরও দেখুন এদিক দিয়ে পুরো জেরুজালেমটা পুরো একদম মেন কান্ট্রির সঙ্গে কিন্তু আলাদাই হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে আপনি পুরোপুরি লাভ তো কেউ কোনোদিন যুদ্ধে পায় বলে তো আমার মনে হয় না।
একদম। যে কোনো আলোচনা তো ধরেন মানে বসে সামনাসামনি টেবিলেই হয়। যুদ্ধ তো আসলে কোনো শান্তি এনে দেয় না, কোনো মানে সমস্যার সমাধানও করে না। দিন শেষে পেহেলগাম নিয়ে বসতে হলে পাকিস্তানের সাথে মানে আলোচনার টেবিলে বসেই সমস্যার সমাধান করতে হবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, যে কোনো সমস্যাই তো আলটিমেটলি আলোচনা করে এই সমস্যার সমাধান হয়েছে। এই ইউক্রেন রাশিয়া কতদিন থেকে যুদ্ধটা চলেই যাচ্ছে, এখনো বন্ধ হওয়ার নাম নেই।
হয়েছে।
সে অনেকে তো মধ্যস্থতা করেছে না, এই ট্রাম্প এসেও দুজনের সঙ্গেই বসেছে, কিন্তু তবুও কোনো একটা কারণে এই যুদ্ধটা কিন্তু কিছুতেই থেমেও থামছে না আর কি, হয়েই যাচ্ছে।
না, এখন তো ইউক্রেন চাচ্ছে বন্ধ করার জন্য, রাশিয়াও মানে আগাচ্ছে, কিন্তু লাস্ট এখন পর্যন্ত আসলে মানে একত্রিত করতে পারতেছে না।
হ্যাঁ, এখন চাইছে। হুম,
সৌদি গভর্নমেন্টও তো চেষ্টা করেছে।
এই বলছি, একদম একদম, মানে বরফটা পুরো গলেনি আর কি, এই হচ্ছে কথা।
তো পাকিস্তান ভারত যুদ্ধ হলে ওইদিকে তো ধরেন আবার চায়নার সাথে পাকিস্তানের সম্পর্ক যে সরি ভারতের সম্পর্ক খুব ভালো সেটাও বলা যাবে না।
একদম না,
তাদের তো ওই দিক দিয়ে তো আরেকটা সমস্যা আছে, আবার এদিকে চিকেন নেক আছে, সেভেন সিস্টার একটা ব্যাপার আছে।
একদম একদম।
সবকিছু মিলিয়ে আপনি কেমন দেখেন?
সবকিছু মিলিয়ে আমার তো মনে হচ্ছে যে এই যদি এই কথার মধ্যেই থাকে যে যুদ্ধ হবে যুদ্ধ হবে, তাহলে মিটে গেল। কিন্তু যুদ্ধ যদি একবার লাগে, তাহলে শুধু যে পাকিস্তান যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না, আমাদের ইন্ডিয়াও হবে। এবং ইন্ডিয়ার আপনি যে যা বললেন যে চিকেন নেক সেভেন সিস্টার, এবং তার তো সেভেন সিস্টার তো প্রায় বাংলাদেশের একদম সীমান্ত, মানে মোস্ট অফ the এ হয় বাংলাদেশ কিংবা মায়ানমার। তো যে যে দুটো জায়গায় আর কি খুব ভোলাটাইল অবস্থায় আছে।
হুম।
মায়ানমারের তো অবস্থা খুব খুব খারাপ, এবং সেখানে তো প্রায় মোটামুটি একটা রিবেল গ্রুপ তো মোটামুটি প্রায় আপনাদের বিশেষ করে বাংলাদেশের যে বর্ডার পুরোটা এলাকা 270 কিলোমিটার মোটামুটি এরাই তো দখল করে নিয়েছে। শুধু আমাদের এই কাচিন প্রদেশটা পারেনি, আমাদের এই পাশে যেদিকে আমাদের মণিপুর নাগাল্যান্ডের বর্ডার এই পাশটা এখনো পর্যন্ত ওরা নিতে পারেনি। কারণ ওখানে এই আমাদের ইন্ডিয়ান রেবেল আবার এদের পক্ষে আছে, এই জুন্টার এদের পক্ষে আছে। তার জন্য এই পাশটায় কিন্তু এখনো পর্যন্ত সেরকম ওই আরাকান আর্মির কিন্তু এটা হয়নি আর কি। কিন্তু অনেকে বলছে এই যে মণিপুরে মাঝে মাঝে এই যে লেগেই আছে, মণিপুরে যেখানটা গন্ডগোল হচ্ছে সেখানটা কিন্তু মায়ানমার বর্ডারে খুব কাছে। সেখানে এই যে মণিপুরে যে গন্ডগোল হচ্ছে সেটাও কিন্তু এটার একটা কিন্তু মানে আপনার আফটার এফেক্ট হতে পারে। এই যে যেটা আরাকান আর্মির সঙ্গে মানে কনফ্লিক্ট হচ্ছে জুন্টার সাথে, আমাদের এই এই জায়গাটা যেহেতু জুন্টারা বেশি শক্তিশালী, সেইটা এখান থেকে কুকিদের দিয়ে আরাকানের যে লিবারেশন আর্মি কিছু করছে কিনা সেরকম কিন্তু আমাদের ইন্ডিয়া মানে যারা গোয়েন্দারা আছেন তারা কিন্তু অনেকে আইবি অনেকে কিন্তু মনে করছেন এরকম একটা কিছু কিন্তু হলেও হতে পারে। সুতরাং আপনি যেদিকে যাবেন সেদিকেই দেখবেন একটা করে।
আলটি
আর আপনি নেপাল আছে, নেপালও কিন্তু কদিন আগে প্রচন্ড গন্ডগোল হয়ে গেল নেপালে। সেটা আবার একটা অন্য ব্যাপার, রাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য গন্ডগোল, কিন্তু সেইটা ধামাচাপা পড়ে গেছে ঠিকই, কিন্তু সেই যদি আবার সেইটা যদি বিস্ফোরণ হয়, কেন ওখানেও তো আপনার চীনের একটা এ আছে,
প্রভাব রয়েছে।
কর্তৃত্ব, প্রভাব আছে, কর্তৃত্ব আছে। সুতরাং সেদিক দিয়েও সেটাও আপনার খুব মানে ঝামেলার ব্যাপার আর কি।
ব্যাপারটা হলো যে শহরে যদি আগুন লাগে তাহলে দেবালয় কি বেঁচে থাকবে কিনা।
একদম ঠিকই, ঠিকই, একদম।
হ্যাঁ, এখন প্রশ্ন হলো ভারত পাকিস্তান একটা কিছু হবে, আমরা অপেক্ষা করি দেখি এরা কি যুদ্ধ যুদ্ধই খেলছে না যুদ্ধ তারা আসলেই বাঁধাবে। কিন্তু একটা জিনিস আমার মনে প্রশ্ন, এই যে এতগুলো রাফায়েল মানে যুদ্ধ বিমান কেনার জন্য ভারত এত মানে তটস্থ কেন? মানে মোদী গভর্নমেন্টের কি কেউ এই সুবিধা নেওয়ার জন্য কি এই বিমানগুলো কিনছে?
একবার তো সেরকম একটা প্রশ্ন উঠেছিল, তার তো সে তো পার্লামেন্ট টার্লামেন্টে অনেক আলোচনাও হয়েছে, একটা সেনাবাহিনী দপ্তর একটা তদন্ত হচ্ছে, কিন্তু সেই তদন্ত তো আর কিছু মানে রেজাল্ট কিছু হয়নি আর কি, যে সত্যি সত্যি যে এখানে কোনো একটা কারো একটা তৃতীয় পক্ষের একটা সুবিধা নেওয়ার ব্যাপার আছে, সেটা তো এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি।
হুম।
এবং জেনারেলি এই ধরনের আর্মির এই ধরনের বড় বড় কনসাইনমেন্টে কিন্তু যে হয় না সেটা তো কেউ উড়িয়ে দেয় না, সব জায়গাতেই হয়। যে কোনো কনসাইনমেন্টে যে কোনো আপনারা জানেন যে কোনো এই জিনিসপত্র কেনা বেচার তার একটা তৃতীয় পক্ষ পার্টি থাকে এবং একটা লাভ লোকসানের তো ব্যাপার থাকেই।
না না ব্যবসা,
সুতরাং এটা নিয়ে তো একবার তদন্ত হয়েছিল না, কিন্তু তদন্ততে কিছু লাভ হয়নি।
হ্যাঁ না, না ব্যবসায়ীরা তো তাই বলে, যেমন এই যে মোদি গভর্নমেন্টের ব্যাপারে তো কথাই আছে, আদানিকে বিশেষ সুবিধা পাইয়ে দেয়া। এই যে 26টা রাফেল বিমান তারা ক্রয় করেছে, আরো 42টা অর্ডার দিয়েছে, মানে এটা আপনারা ভালো বলতে পারবেন।
না, কিন্তু আপনি যে কোনো গভর্নমেন্ট দেখবেন সেখানেও কিন্তু কেউ না কেউ একটা মানে সুবিধাবাদী গোষ্ঠী আছে আর কি, শিল্প মানে শিল্প বড় শিল্পপতিদের মধ্যে। সেটা আপনি যে কোনো গভর্নমেন্টই আসুক না কেন, সে যে কোনো জায়গাতেই কিছু কিছু লোক সুবিধাভোগী হয়। এবং সে যদি সব গভর্নমেন্টে যদি একই লোক সুবিধাবাদী হয়, সেরকম লোক কম, কিন্তু তাও আছে, আমাদের ভারতবর্ষেও আছে।
না, আমাদের দেশে তো ধরেন সব মানে মানে আমাদের উপমহাদেশে যে দল ক্ষমতা যায় তারই মানে সুবিধাভোগী চাটুকারিতা লোকজন থাকবেই।
একদম, হ্যাঁ, একদম।